বরাবরের মতো কৃষক পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ল্যাদা পোকা। ল্যাদা পোকা অত্যন্ত ক্ষতিকারক একটি পোকা, যেটা মাটির নিচে বসবাস করে, পাতা খেয়ে শাক করে দেয়, পরিষ্কার করে দেয়, এমনকি গাছ, কচি চারা গাছ পর্যন্ত এরা মাটির লাগোয়া জায়গা থেকে খেয়ে পরিষ্কার করে ফেলে। ছোট ছোট চারা গাছ প্রচুর পরিমাণে খায় এরা। এখন তিল বোনার মরশুম চলছে, সারা মাঠ ভর্তি তিল। সরিষা কাটার পর তিলের প্রস্তুতি চলছে, অনেকেরই চারা বার হয়েছে। তো সেই জায়গাটায় খেতে লেদা পোকা দেখা যাচ্ছে। এই লেদা পোকা দমন করার জন্য আপনি কি করবেন সেই বিষয় সম্পর্কিত সংক্ষিপ্ত আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। লেদা পোকা বিভিন্ন ফসলে লাগে, তবে বেশি লেদা পোকার আক্রমণ দেখা যায় যে ক্ষেতগুলো অত্যাধিক পরিমাণে ঘাস হয়ে থাকে, জঙ্গল হয়ে থাকে, মাটি ঠান্ডা থাকে, সেই জায়গাগুলো এদেরকে দেখা যায়। আর মূলত এরা যখন প্রচণ্ড গরম পড়ে, প্রচণ্ড গরম, সেই সময় এদের আবির্ভাব হয়। শীতে বেশি উৎপাত করতে পারে না, তবে গরমের সময় এদের প্রচণ্ড উৎপাত করা শুরু করে। ঠান্ডা মাটির নিচে এরা বসবাস করে, আস্তে আস্তে সুযোগ বুঝে মাটির উপরে চলে আসে। নরম কাণ্ড থেকে শুরু করে পাতা, ফুল, ফল কিছুই বাদ দেয় না, খেয়ে সাঙ্গ করে ফেলে। এদের দমন পদ্ধতি নিয়ে আজকের কিছু বলার চেষ্টা করব। এদের দমনের সবথেকে বড় প্রাথমিক উপায় হলো যে ঘাসগুলো আপনার ক্ষেতে আছে, ওই ঘাসগুলো নিড়ানি দিয়ে নিড়িয়ে মাঝে মাঝে টুমটুম করে জড়ো করে রাখুন। দেখবেন সকালবেলা ওরা ঠিক ওই ঘাসের নিচে ঠান্ডা জায়গাটায় আশ্রয় গ্রহণ করেছে। পরের দিন সকালে রৌদ্র হওয়ার আগে আপনি ঘাস সহ পোকাগুলোকে বাইরে ফেলে দিতে পারেন অথবা পোকাগুলোকে মেরে দিতে পারেন, কোনো সমস্যা থাকবে না। এটা হলো প্রাথমিক একটা উপায়। আর ঔষধ ব্যবহার করে এই পোকাগুলো দমন করা যায়। বিভিন্ন ঔষধ বাজারে আছে লেদা পোকা দমন করার জন্য। ভালো ঔষধ, প্রত্যেকটা গ্রুপের ঔষধই ভালো কাজ করে। আপনি যে কোম্পানির ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা কৃষক পরিবার আপনাদের কাছে আজকে যে বিষয়টি নিয়ে বলবো সেটা হলো ইন্টারপিড। এই ইন্টারপিড ব্যবহার করে পর্যাপ্ত পরিমাণে ফলাফল আমরা লেদা পোকার জন্য পেয়েছি। আপনি যদি ইন্টারপিড ব্যবহার করে থাকেন তাহলে আপনি অবশ্যই ফলাফল পেয়ে থাকবেন। যদি আপনি লেদা পোকার জন্য অন্য ঔষধ ব্যবহার করে ব্যর্থ হয়ে থাকেন তাহলে কৃষক পরিবারের নির্দেশ অনুসারে একবার ইন্টারপিড ব্যবহার করে দেখতে পারেন। ইন্টারপিড ব্যবহার করার জন্য যদি আপনি ইন্টারপিটের সঙ্গে গুড় মিশিয়ে দেন, পানিটা মিষ্টি থাকবে, সেই পানিতে আপনি ইন্টারপিড দিয়ে ইন্টারপিডটা স্প্রে করুন, বৈকালের দিকে স্প্রে করুন। আশা করছি আপনার পুরো ক্ষেত পরিষ্কার হয়ে যাবে, লেদা পোকার উৎপাত একেবারে দমন হয়ে যাবে। আর যদি ইন্টারপিড গুড়ের সঙ্গে না ব্যবহার করে সরাসরি ব্যবহার করেন, তাহলে বৈকালবেলা ঠান্ডা পরিস্থিতি যখন তৈরি হবে তখন আপনি এই ইন্টারপিড তেলটা ব্যবহার করতে পারেন। ইন্টারপিড ব্যবহারের পর আপনার ক্ষেতে যদি পর্যাপ্ত পরিমাণে পানি শুকিয়ে থাকে বা সেচ দেওয়ার উপযুক্ত হয়ে থাকে, তাহলে সবথেকে উত্তম আপনি সেচ দেওয়ার পরেই ইন্টারপিড ব্যবহার করুন। অ্যাকচুয়াল আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো ঠান্ডা পরিবেশ তৈরি করে ইন্টারপিড তেল ব্যবহার করুন, আপনার লেদা পোকা একেবারে লাইফ টাইম শেষ হয়ে যাবে। যদি এই সিদ্ধান্তে আসার পর আপনার ক্ষেতে লেদা পোকা দমন না হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাবেন, আপনার সঠিক এবং সদুত্তর দেওয়ার চেষ্টা করব। পরিশেষে শেষে একটা কথা আপনাদের বলি যে মাত্রা প্রয়োগ বিধি সম্পর্কে এর কোনো নির্দিষ্ট মাত্রা আমরা কোনো সময়ের জন্য কোনো ঔষধের নির্দিষ্ট মাত্রা আমরা বলি না, কারণ প্রয়োগের উপর নির্ভর করে বা পরিস্থিতির উপর নির্ভর করে আপনাকে মাত্রা সিলেকশন করতে হবে। আপাতত ইন্টারপিড প্রতি এক লিটার পানিতে দুই এম এল করে ব্যবহার করতে পারেন যদি আপনার পর্যাপ্ত পরিমাণে লেদা পোকা থেকে থাকে। এবারে লেদা পোকা, জাপ পোকা, তারপরে ছোটো মাকড় পোকা, এই ধরনের পোকাগুলো যদি আপনার থেকে থাকে তাহলে ইন্টারপিডটা চলে যাবে বলে আমরা আশা করছি। পাতার তলায় পোকা রয়েছে, ছোট ছোট পোকা, হলুদ হলুদ দেখা যাচ্ছে না পোকা, পাতা কুকড়ে যাচ্ছে, এরকম হতে পারে। আপনি বেগুন লঙ্কা খেতে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ইন্টারপিড ব্যবহার করে থাকেন তাহলে সেই সমস্যার সমাধান আপনি সহজেই পেতে পারেন, কোনো সমস্যা নেই। পরবর্তীতে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাবেন, আপনাদের সঠিক এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও আপাতত এখানেই শেষ করছি। ভিডিও শেষ করার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের কৃষক পরিবার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা আমাদের ফেসবুক পেজ নার্সারি কৃষক পরিবার পেজটাকে ফলো করে দিন, আপনার কাছে নোটিফিকেশানগুলো সবার আগে যাতে পৌঁছে যায়। আর ভিডিওটা যদি আপনার কাছে খুব ভালো লাগিয়েছে বলে মনে হয়, আপনি যদি উপকৃত হতে পারেন বলে মনে হয়, তাহলে আপনার বন্ধুবান্ধব যারা সমস্যার মধ্যে আছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিয়ে তাদেরকেও সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো নিত্য নতুন আপডেট নিয়ে।